আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা কষ্ট করে আমার ভিডিওটা দেখছেন, বরাবরের ন্যায় সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আপনাদেরকে গত ভিডিওতে একটা কথা বলছিলাম, সেটা হচ্ছে যে আমি স্পেশালি কোনো দিনকে ফলো করে গরু ফ্যাটেনিং করি না। এটার একটা বাস্তব প্রমাণ আমি আপনাদেরকে দিব যে আসলে এই কথাটা যে আমি আপনাদেরকে বললাম আসলে কতটুকু সত্য। আসলে কি আমি ঈদের জন্য গরু রেডি করে আবার আপনাকে মিথ্যা বললাম নাকি, এটাও অনেকেই ভাবতে পারেন। তো পুরো জিনিসটা আজকে আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিব। এর সাথে কিছু লজিক আছে, কিছু যুক্তি আছে, যেগুলো আমি আপনাদেরকে দিব বা জানাবো। আশা করি আপনারা বুঝতে পারবেন বিষয়টা। তো একটা আমি ছোট্ট করে একটা কথা বলবো, সেটা হচ্ছে যে গরিবের আসলে কোনো বন্ধু নাই। আমরা যারা গরিব মানুষ আছি বা আমরা যারা গরিব সোসাইটিতে আছি, ধরেন আমার মতো অনেকেই আছেন যারা, এটা বাস্তবতা মানে নিতে হবে। তো আসলে আমরা যারা গরিব আছি আমাদের কিন্তু কোনো হেল্পিং হ্যান্ড নাই। আমাদেরকে কেউ যে ইনস্ট্যান্ট কেউ টাকা সাপোর্ট দিবে এরকম ধরনের কিন্তু সহযোগিতা আপনার আমার মনে হয় নাই। অনেকে থাকতে পারে, তবে আমার নাই। এখন এই আমার মতো গরিব যারা খামারি আছি বা গরিব যারা উদ্যোক্তা আছি, আমি মনে করি আমাদের একমাত্র একজনই বন্ধু আছে, সেটা হচ্ছে গরু। আপনার খামারে যে গরুটা আছে ওটাই আপনার বন্ধু। এর বাইরে যারা আছে ওগুলো কিন্তু আপনার বন্ধু না। আর বড় লোকের হিসাব নিকাশ তো আলাদা, ওদের সবসময় ব্যাংক ব্যালেন্স থাকে বা ওরা ব্যাংকের কাছে যখনই টাকা চায় তখনই ব্যাংক কিন্তু টাকাও ধার দেয়, এমনও বড় লোক আছে। তো ওদের হিসাব বাদ, ওদের হিসাব বাদ বলতে আমি কোনটা বুঝাতে চাইলাম বুঝতে পারছেন? যাদের অনেক টাকা আছে, যাদের অঢেল সম্পত্তি আছে, খামারে যারা ইনভেস্ট করে দিনরাত ঘুমায়, তাদের কোনো টেনশন নাই। তাদের ক্ষেত্রে আমি কখনো কোনো ধরনের কোনো ভিডিও বানাইনি বা তাদের উপকারে ভিডিও লাগবে এরকম কোনো ভিডিও আমি কখনো মেক করিনি বা করার চেষ্টা করিনি। আমার মূলত মেইন যেটা টার্গেট সেটা হচ্ছে যারা আমরা শূন্য পকেটে ঘুরি বা যারা আমাদের মূলধন আছে কত 30 লাখ, 40 লাখ, 10 লাখ, 20 লাখ এরকম, মানে আর গরুর সেক্টরে 50 লাখ টাকা পর্যন্ত ইনভেস্ট, ওটা কোনো ইনভেস্টেই না, এতটুকু মনে রাখেন। তো এখন যেটা কথা সেটা হচ্ছে যে আসলে এই কথাগুলো আমি আপনাদেরকে কেন বলি, আমার বলে লাভটা কি? তা আসলে আমি লাভ পাই জন্যই কিন্তু আপনাদেরকে বলি, কারণ আমার সুবাদে যদি আপনারা একটু লাভ করে খাইতে পারেন আমার তো সমস্যা নেই তাতে। এখন মেন যেটা টপিক সেটা হচ্ছে যে আমি কিন্তু গরু বিক্রি করব। ঈদ তো চলে আসছে, ঈদ তো বেশি দিন নাই। অনেকেই ঈদের জন্য এত মেহনত করতেছে, ঈদের জন্য এত পরিশ্রম করতেছে, ঈদকে টার্গেট করে গরু মোটা তাজা করতেছে। কিন্তু আমি রাকিব গরু মোটা তাজা করলাম ঠিক আছে, কিন্তু ভাই আমি গরু এখনই বিক্রি করতেছি। কেন বিক্রি করতেছি বলেন তো? আমি ভাই কুলাইতে পারতেছি না, আমার এত পরিমাণ টাকার প্রেশার বর্তমান, আমি কুলাইতে পারতেছি না। আমার ভুট্টা কেনার লাগবে, র্যাপসিড কেনার লাগবে, মেডিসিন কিনতে হবে, অমুক তমুক, আমার অনেক প্যারা আছে, যার কারণে কি আমি আর টাকা কুলাইতেই পারতেছি না, আমার কাছে আর কোনো টাকাই নেই। এখন আমার একটাই বন্ধু আছে, একটাই সাপোর্টিং আছে, সেটা হচ্ছে আমার গরু। এখন এই কারণেই আমি আপনাদেরকে একটা কথা বলি, যারা আমরা খামার করি, আমাদের যাদের স্বল্প মূলধন, আমাদের উচিত হবে এই ফ্যাটেনিংটাই করা।
এই ফ্যাটেনিংটা এই জন্যই করবেন যে এটা আপনি যখন ইচ্ছা আপনি তখনই কিন্তু টাকাটা পাবেন। তো আমি আপনাদেরকে কয়েকটা গরু দেখাই। সেটা হচ্ছে যে এখানে যে গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটা কিন্তু আমার হৃষ্টপুষ্ট হয়ে গেছে। ওইদিকে যে ফকলা গরু যেটা আর কি, যেটা দাঁত নেই, ওই যে চিতাবাঘের মতো যে গরুটা আছে, ওটা কিন্তু ফ্যাটেনিং হয়ে গেছে। তারপর ওইদিকে আরো 3-4টা গরু কিন্তু ফ্যাটেনিং হয়েছে। কিন্তু কথা ছিল কি, কোরবানিতে বিক্রি করলে অনেকেরই টার্গেট এটা, কিন্তু ভাই আমার আর হয় না, আমি আর পারতেছি না, এখন আমার গরু বিক্রি করার লাগবে। তো এরকম ধরনের যাদের টাকা পয়সা আছে বা এরকম ধরনের যাদের এরকম খামারের উপর পুরোপুরি ডিপেন্ড হইতে হবে বা যাদের মূলধন এরকম আছে যে আপনাদের আর কোনো ওয়ে নেই, এটা করেই খাইতে হবে, এটা ছাড়া আর কোনো উপায় দেখতেছেন না, ঠিক আমি আপনাদেরকে উদ্দেশ্য করে বলবো ভাই, আপনারা এরকম স্বল্প মেয়াদে 2 মাস, 3 মাস, 3.5 মাস, 65 দিনে গরু কিভাবে ফ্যাটেনিং করা যায়, ওইখান থেকে আপনি এই জায়গাগুলোতে চলে আসেন বা এইরকম টেন্ডেন্সি নিয়ে আপনি খামারটা শুরু করেন, আপনাদের কাজে লাগবে। আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি, আমার 2 দিনে টাকার দরকার 2 লাখ টাকা, কাল পরশু আমার 2 লক্ষ টাকার দরকার আছে। এখন কথা হচ্ছে আমার কাছে কোনো রকম কোনো টাকা বের করার জায়গা নেই, কিন্তু আমার খামারে তো গরু আছে, তাই না? আমি তো গরু মোটা তাজা করছি। এখন এই গরুগুলো আমি আর খামারে রাখা আমার দরকার কি? আমার তো উপকার করতে হবে। মোট কথা আমি কোনো ইভেন্টকে বা কোনো নির্দিষ্ট ঈদকে টার্গেট করে তো আমার গরু লালন পালন করলে চলবে না। আমার তো প্রতিদিনই পেট খায়, আমার তো প্রতিদিনই আমার ক্ষুধা লাগে, আমার তো প্রতিদিনই টাকার দরকার হয়। এজন্য বলবো যে আমার এখন টাকার দরকার, আমি এই গরুটা বিক্রি করে দিলাম, ওইটা গরু বিক্রি করে দিলাম, ওই দিকের গরু বিক্রি করে দিলাম, আমার কিন্তু অভাবটা চলে গেল। পাশাপাশি যে আমি যে গরু বিক্রি করে যে আমার যে লাভটা আছে, লভ্যাংশটা আমি কাজে লাগাইতে পারবো বা মূলধনটা কাজে লাগাইতে পারবো। আবার এরকমও হইতে পারে যে আমি 3টা গরু বিক্রি করে কিন্তু আমি আরেকটা নতুন করে গরু বিক্রি করতে পারবো আমার সংসারের চাহিদা পূরণ করার পরেও। আর যারা আমরা দীর্ঘমেয়াদী লালন পালন করি, আসলে আমি আপনাদেরকেও কিছু বলবো না, আপনারাও খুব ভালো জায়গাতেই আছেন। তবে দীর্ঘমেয়াদী গরু লালন পালন করতে হলে কি লাভটা আপনার একেবারে দীর্ঘস্থায়ী, মানে অনেকদিন পরে আসে, সেটা কিন্তু আমাদের মতো ফ্যামিলি যারা আছে বা যারা আমরা একেবারে ইনস্ট্যান্ট টাকা ব্যবহার করি বা ওই টাকা থেকে লাভ বের করার চেষ্টা করি, আমাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা টাফ হয়ে যায়। এই জন্য আমি আপনাদেরকে বলবো যে আমার সিচুয়েশনে বা আমার মতো, আমি আশা করি আমার বিষয়টা আসলে বুঝাইতে পারছি যে আসলে আমি কোন সিস্টেমে আমার বা মূলধন কতটুকু আপনারা বুঝতে পারছেন। ঠিক আমার মতো অবস্থানে যারা খামার করতে চাচ্ছেন আপনারা চাইলে এটা করতে পারেন। আমি এই গরুটা বিক্রি করে দিব হয়তোবা, এই গরুটা মানে মোট কথা আমার খামারে 4-5টা গরু আছে, ফ্যাটেনিং হয়ে গেছে, ওইগুলোর ভিতর যে কোনো আমি 2টা বা একটা বিক্রি করে দিব। দেওয়ার পরে যতটুকু পারি ওখান থেকে যে লাভটা পাবো বা যে টাকা পাবো সেটা আমি আমার সংসারে লাগাবো। এই জন্যই একটা কথা আমি আপনাদেরকে বারবার বলবো, সেটা হচ্ছে যে আপনারা যারা খামার করতে যাচ্ছেন বা যাদের মূলধন ঠিক আমার মতো, যাদের মূলধন ঠিক 10 লাখ, যাদের মূলধন ঠিক 15 লাখ বা 20 লাখ, আপনারা চাইলে এইরকম ধরনের খামার করতে পারেন। এনি টাইম আপনারা কিন্তু এই খামার থেকে সাপোর্ট পাবেন।
আপনি জমি কিনবেন, একটা দুইটা গরু বিক্রি করলে জমি কিনতে পারবেন। আপনি আপনার ছেলের খাতনা দিবেন, শূন্যতে খাতনা দিবেন, এখান থেকে গরু বিক্রি করে দিতে পারবেন। ইভেন এখান থেকে গরুও আপনি জবাই করতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনি ধরেন মেয়ের বিয়ে দিবেন, আপনি গরু বিক্রি করে দিতে পারবেন ইনস্ট্যান্ট। এখানে আপনি এনি টাইম টাকাটা পাবেন। এই ধরনের খামার যদি আপনি করেন, আপনি আজকে গরু কিনলেন, কালকে বিক্রি করে দিয়ে আপনি অন্য একটা দরকার মিটিয়ে দিতে পারবেন। আপনার হঠাৎ করে আপনি অসুস্থ হয়ে গেলেন, একটা গরু বিক্রি করে দিলেন, কোনো সমস্যা নেই। এই জন্যই হচ্ছে খামার একটা অন্যরকম জিনিস, খামার অন্যরকম জিনিস।
আমি আন্তরিকভাবে দুঃখিত, ভিডিওতে শেষের দিকে আমার কথাগুলোর সাউন্ড আসেনি, যার কারণে ভিডিওটা এখানেই শেষ করলাম। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।